Hello what's up guys, welcome to back my channel to another video. আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটি অসাধারণ একটি ভিডিও। তো আপনারা অনেকেই আমার ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, সাবস্ক্রাইব করতেছেন না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর খেলার মূল বিষয় হচ্ছে একতা। আমরা যে চারটা প্লেয়ার থাকি, চারটা প্লেয়ার যদি একতাভাবে খেলা খেলা করি না, তাহলে ইনশাল্লাহ সব কিছুই সম্ভব, জিত আমাদেরই হবে। তো এখানে অনেকগুলো এনিমি দেখা যাচ্ছে। এই মারছে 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 রে, পিছন থেকে মারছে। প্রথম নামছি মেডি নাইকো গ্লো নাইকো পালাই। এই পিছন মারার তাল রে, এই শিওর পিছন মারার তাল। যাই হোক, আমি একটু আড়ালে যাব, দেখি সেভে যায়। ওরে তো যেভাবে হোক মারতে হবে, না হলে ও খুব জ্বালাবে। ওই যে উকং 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 উকং, একটা টিমমেট যাচ্ছে, নক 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 নক, মার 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 মার। আ যাক, ডাউন করছি, আমার প্লেয়ারও ডাউন হয়ে গেছে। তো যে কথা বলছিলাম, এখন খেলার ভিতরে একতাটা হচ্ছে মেন। যদি আমাদের টিমমেটের ভিতরে একতাটা জিনিসটা যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছু সম্ভব না। কারণ আপনি একটা ম্যাচ খেলবেন, সবাই যদি রাশ খেলেন, সবাই যদি একই সাথে খেলেন তো হবে না। কারণ একজনকে থাকতে হবে, সবসময় সাইডে থাকা লাগবে। কারণ সবাই যদি রাশ খেলে, রাশ খেল রাশ খেলাটা কিন্তু খুবই প্রো প্লেয়ারদের, প্রো বললে ভুল হবে, প্রোরাও যে মারা যায় না এটা বলা যাবে না, কিন্তু সবাই সে সেভাবে খেলতে হবে। আর যদি একজন যদি ব্যাকআপে থাকে না, তাহলে ব্যাকআপ প্লেয়ারটা দেখা যাচ্ছে আর বাকি তিনটা প্লেয়ারকে খুব ভালোভাবে সাপোর্ট করে। তো সেভাবেই যদি একতাভাবে সবাই মিলে যদি খেলা যায়, তে আশা করা যায় ইনশাল্লাহ জিত নিশ্চিত। তো আমার আর একটি প্লেয়ারকে ডাউন করছে, তো আমি ওপরে চলে আসছি। ওপর থেকে যেহেতু সব কিছু দেখা যায়, আশা করি তো মনে হয় না যে এখানে আর কোনো এনিমি আছে। আমার থেকে মনে হচ্ছে সব চলে গেছে। তো আমি এখান থেকে আমার কাছে পার্সোনাল দোকান আছে, কিছু কেনার চেষ্টা করব। না, এখানে দেখতেছি না কাউকে।
আর আমাদের প্লেয়ার টিমমেটগুলা সবাই এগ্রেসিভ, খুবই এগ্রেসিভ, এতটা ভয়ানক আর এতটা রাশ খেলোয়াড়, কি করব কিছু বলার নাই, অসাধারণ খেলে। তো আপনাদের জন্য সামনে আর একটা নতুন ভিডিও আছে, আর আমি ওই ভিডিওটা অত্যন্ত একটি, যেহেতু আমি এডিট করা হয় নাই এখনও, তো এডিট করব, দেব। হিরোইক প্লাস গ্র্যান্ড মাস্টার লবিতে লাস্ট জোনে এনিমিকে রুমের ভিতরে গ্লো দিয়ে প্যাক করে মারার একটা ই অসাধারণ একটি ভিডিও। লাস্ট জোনে তাদেরকে ছোট ঘরে, পশ্চিমকে ছোট একটা ঘরে গ্লো দিয়ে প্যাক করে লাস্টে বইয়া নেওয়া, কি বলবো, আপনারা যদি না দেখেন তো বিশ্বাস করতে পারবেন না যে কতটা মানে হাস্যকর, কতটা মজাদার একটা ভিডিও। তো এখানে আমি জুম করে দেখে নিই আশেপাশে কোনো এনিমি আছে কি নাই। যদি আমার সব টিমমেটরা পশ্চিমাকে চলে গেছে, তো এখন আমি ভাবতেছি তাদের কাছে যাব, দেখা যাক। তো এখানে আমার আর একটা টিমমেট আছে, টিমমেট পিছন থেকে ডাকতেছে, তো ওরা সবাই সামনের দিকে চলে গেছে, আমিও দেখি যাব। তো আমরা দুজন এখন সামনের দিকে এগোইতেছি, ওরা দুজনাই অলরেডি মিলে গেছে। তো আশপাশগুলো একবার ভালো করে দেখে নেব, আশপাশে কিংবা পিছনে কোনো এনিমি আছে না কি চলে গেছে। না, এই সব প্লেয়ারই চলে গেছে, এখানে আশপাশে আর কোনো এনিমি নাই, সামনের দিকে সব এনিমি। তো দেখা যাক, এখানে আমি একটু গানগুলো ঠিক করে নেব।
তো এখানে দেখা যাচ্ছে হিট লিস্টের প্লেয়ারটি চলে এসছে। আমার টিমমেটগুলো সবগুলাই আছে। হ্যাঁ, হিট লিস্ট না, এটা হিট লিস্ট না, এটা হিট লিস্ট না, হিট লিস্ট কি ব্যাপার বুঝলাম না, হিট লিস্ট এখানে দেখাচ্ছিল। যাই হোক, এখানকার অ্যানিমেটাকে শেষ, অবশেষে সামনের দিকে এগোতে হবে। হিট লিস্ট এখানে আছে, মিলের আশপাশে আছে, দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যদিও। এই চান্দুরা আর একটি নামতেছে, ওপর থেকে নামতেছে, মাত্রই টপ পাইছে। সামনে আছে, সামনে আছে আমার player knock, player knock, player knock. ইয়ো খাইছি রে, যা শেষ। কি ব্যাপার, আমার দুইটা প্লেয়ারই নক। তো এখনো মিলে এখনো দুইটা তিনটা প্লেয়ার আছে, এনিমি আছে, এখনো দুইটা এনিমি আছে। তো সামনের দিকে আগাবো। আমার দুইটা প্লেয়ার যেহেতু নক হয়ে গেছে, মারা গেছে, তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো যেই না সামনের দিকে এগিয়েছিলাম, পিছন থেকে আরেকটি নতুন চান্দ এসে ডাবল ভেক্টর দিয়ে পিছন মারার তালে ঘুরতেছিল। তো তাকে আগে চাঁদের দেশে পাঠাই, তাকে একটু স্বর্গবাসী করে দেবো। এ চান্দ খাইছি রে। যদিও আমি তেমন একটা ভালো খেলা পারি না, এখানে দেখলে বুঝতে পারবেন। তো এখানে রিভাইভ করতে যাচ্ছিলাম, পাশ থেকে এসে আর এক চান্দ মারি দিছে। আরে ভাই, গুলো পড়বি পড়বি ভালো কথা, গুলো আগে পড়, গুলো মরার পরে পড়ে, এটা কোন ধরনের কথা রে ভাই? কিছু কিছু সময় এত পরিমাণ বিরক্ত লাগে না, মানে কি কব, কিছু করার থাকে না।
Go for the arsenal. Go for the I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো এখানে আমরা সকল টিমমেটরা একসাথে পিকের দিকে যাইতেছি। দেখা যাক কোনো চান্দু দেখা পাওয়া যায় নাকি। তো তোমরা যারা আমার ভিডিও দেখতেছো, আবারও বলতেছি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন অসাধারণ ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে সাহায্য করবেন, কারণ সব কিছু তো আপনাদের জন্যই। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে সব কিছুই দেখা যাচ্ছে আমি ভালো মতো সামনে এগিয়ে যেতে পারবো। যদি আপনাদের সাথে যদি আমরা যদি আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো সম্ভব না কোনো কিছু। তো এখানে পিছনে অনেকগুলো না এনিমি আসছে, পিছন মারার তালে ছিল কিন্তু মারতে পারে নাই। মিডি করে নেব ফার্স্টে, সামনে গিয়ে দেখবো সিঁড়িতে কোনো এনিমি আসতেছে কি না। আমার টিমমেটে আসতেছে, আমার আরেকটা টিমমেট প্রায় শেষ না। সামনে এই সামনে ছাদে ছাদে একটা ছাদে একটা এনিমি নামছে, ছাদে একটা এনিমি নামছে।
বাইরে ভাই কি এনিমি রে ভাই, এই মারছে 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 মারছে, এই কপাল ভালো, মাত্র চার এইচপি। ও মাই গড, মরতে মরতে বাইসে গেছে। হালকা একটু, হালকা একটু, আর একটা ঠোয়া যদি দিত না পুরা চান্দের ঘরে চলে যেতাম। সামনে আরেকটি enemy, knock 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 knock. এই নিচে নেমে আছে, নিচে নেমে আছে, নিচে নেমে আছে। এখানে আরো দুইটা তিনটা তিনটা এনিমি আছে, তিনটা এনিমি। মারছে রে ভাই, মারছে মারছে মারছে। এই রে কোন হালার পর হালা, পিছন মারার ধান্দা, পিছন মারার ধান্দা খাইছি। এই যা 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 যা, আবার এতগুলো লোকের ভিতর আমার এই দেখতে হইলে রে ভাই, আমারে মারস কে। ফার্স্ট মেডি করে নিয়ে সবাই যাক, দুজনা যাক, দুজনা যাক, দুজনা যাক, দুজনা সামনে এগিয়ে যাক, সামনে এগিয়ে যাক। আ সামনে নেমে, সামনে নেমে, কি বলবো, একতা ভাবে যে এইভাবে যদি সবাই মিলে একসাথে যদি রাশে খেলা যায় না, একে খুব অসাধারণ একটা ভিডিও, অসাধারণ অসাধারণভাবে খেলা যায়, ভালো একটা টিম বন্ডিং হয়, সবাই একত্রে খেললে দেখা যাচ্ছে লাস্ট পর্যন্ত একটা ভালো ফলাফল আশা করা যায়। যা এখানে বুয়া পাই গেছি। তো তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।